বিপিএলে অনভিজ্ঞতার কারণেই মাঠের বাইরে নানা ঘটনায় সমালোচিত হচ্ছে দুর্বার রাজশাহী, এমনটাই মনে করেন ফ্রাঞ্চাইজির কর্ণধার শফিক রহমান। বকেয়া পাওনা পরিশোধের নির্ধারিত সময়ের আগেই বকেয়া নিয়ে গণমাধ্যমে অভিযোগ তুলে দলকে চাপে ফেলেছেন ক্রিকেটাররা, যার প্রভাব পড়েছে মাঠের পারফরম্যান্সে। আদিল আহমেদ শানের রিপোর্ট।
বিতর্ক আর সমালোচনাকে সঙ্গী করে দুর্বার রাজশাহী পার করছে বিপিএলে তাদের অভিষেক মৌসুম। মাঠের খেলাতে দুর্বার না হয়ে হয়েছে দুর্বল। ক্রিকেটারদেরও বকেয়া ইস্যু এখনও তাড়িয়ে ফিরছে ফ্র্যাঞ্চাইজিটিকে। প্রথমবার ফ্র্যাঞ্চাইজির দায়িত্বে নেয় অনভিজ্ঞতার কারণেই হোঁচট খেতে হচ্ছে।
আমরা তো একদম ব্র্যান্ড নিউ, আমরা জানি না কবে পেমেন্ট দিতে হবে, কবে কোনটা অ্যাড্রেস করতে হবে, কি করতে হবে, এটাও কিন্তু আমাদের অজানা। তো তবুও আমরা তো চেষ্টা করে আপনাদের অনেক এক্সপিরিয়েন্স লোকজন কিছু কিছু গ্যাদার করে আমরা চেষ্টা করেছি টু অ্যাড্রেস ইট, এবং আমরা শেষ পর্যন্ত কিন্তু করে যাচ্ছি।
চট্টগ্রাম পর্বে ক্রিকেটারদের পঞ্চাশ শতাংশ পাওনা পরিশোধের প্রতিশ্রুতি থাকলেও নতুন যোগ দেয়া পেসার মৃত্যুঞ্জয় চৌধুরীর চুক্তিপত্র বিসিবি থেকে না আসায় তৈরি হয়েছে নতুন সংকট।
আমার কোন আমাদের সাথে রাজি হয়ে বলেছিল ওর পেমেন্টটা আমরা এই সবার সাথে যে ফিফটি পার্সেন্ট চায় ও সেই ফিফটি পার্সেন্টটা ও চাচ্ছিল। তা আমি কিন্তু ওকে ডেটই দিয়েছিলাম যে ঠিক আছে, একবারে তোমাকে এই এই সেগমেন্ট শেষ হওয়ার সাথে সাথে তোমাকে সবার সাথে তোমাকে পেমেন্টটা দিব। এখন ও আসলে কেন লিখলো আমি জানি না, ওকে জিজ্ঞেস করবো আমি।
চাপ কমাতেই এনামুলকে ক্যাপ্টেন্সি থেকে সরানো হয়েছে, যা টিম ম্যানেজমেন্ট এবং সবার সিদ্ধান্তে।
বিজয় তো has done fantastic for us. ও আমাদের ব্যাটিং লাইনটাকে ও মানে ও টেনে নিয়ে যাচ্ছে। এখন ও আর তাসকিন তো বলার অপেক্ষাই রাখে না, he is doing his best. আমাদের বোলিং লাইনটা একটু উইক আছে, এই জন্য ওকে আমরা আরও অ্যাড্রেস করার জন্য ওকে আমরা ক্যাপ্টেনশিপ দিয়েছি।
এত তিক্ত অভিজ্ঞতার পরও আগামীতে মাঠের পারফরমেন্সে আরও উজ্জ্বল হওয়ার প্রতিশ্রুতি দুর্বার রাজশাহীর মালিকের। Adil Ahmed Shan, Channel I, Chattogram.